বন্ধুরা, সবাই ভালো আছো? আমি আজকে ধাবা স্টাইল আলু মটর দেখাচ্ছি। এইটাতে আমি সাদা তেলের সাথে মাখন দিয়ে দিয়েছি একটা। এইবারে দিচ্ছি জিরে। এইবার দেব গোটা পেঁয়াজ, গোটা টমেটো, গোটা রসুন আর এরকম করে কাটা আদা। গ্যাস কমিয়ে দিলাম। এর ভেতরে দিচ্ছি এরকম বড় করে কাটা ডুমো ডুমো আলু, দিয়ে ভালো করে নাড়বো, একটু ভাজা করব। দিয়ে দিচ্ছি মটরশুঁটি, দিয়ে দিচ্ছি নুন আন্দাজ করে, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জল দিচ্ছি কষতে কষতে। কোনো ধাবায় কখনো যেটা দেওয়া হয়নি আমি দিচ্ছি, সেটা হচ্ছে একটু চিনি, এটা আমার নিজস্ব। এইবার দেবো বেশ অনেকখানি ধনের গুঁড়ো, দিয়ে আবার নাড়বো। কষে গেছে, এইবার জল দিয়ে দেবো। মশলা কষে গেছে, তেল বেরিয়ে এসছে। এখন আমি অনেকখানি কাসুরি মেথি দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। এমনি কষিয়ে নিয়েছি, ফুটবে, নরম হবে, নামিয়ে নেব। এইবার খুলছি, হ্যাঁ দেখছি, ওয়াও কি সুন্দর হয়েছে। একেবারে ধাবার সেই লাল লাল আলু মাটারের সবজি। ব্যাস, ধাবা স্পেশাল আলু মাটার কি সবজি, রুটি, রুটির উপর বাটার, দই, লেবু, পেঁয়াজ, লঙ্কা। দইতে দিয়ে দিচ্ছি কালা নামাক, বিট নুন, ব্ল্যাক সল্ট আর চাট মশলা। কি মনে হচ্ছে যে ধাবায় এসছি, ধাবায় খাচ্ছি? অবশ্যই আমার ফিডব্যাক চাই। আজ আসি।